তো বন্ধুরা, আজকে আমি কুমড়ো শাক কাটতে চলে এসেছি। তো আজকে আমি ছোট কই মাছ আর কুমড়ো শাক দিয়ে রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, রান্নার কাছে যাই। আজকে আর ঝুড়ি আনিনি, হাতে করেই কেটে নিয়ে চলে যাচ্ছি। তো চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। কুমড়ো ডাঁটার এই আঁশগুলো থাকে, এই আঁশগুলো কিন্তু ভালো করে তুলে নিতে হবে। সবজিটা তো আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, আর আঁশটাও এদিকে খুব ভালো করে উঠে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। এই রেসিপিটার জন্য কিছু মশলা আমি শুকনো কড়াই ভেজে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, একসাথে শুকনো কড়াই ভেজে নেব। শুকনো কড়াই মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো এই ভাজা মশলাটা আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে শিলনোড়াতে বেটে নেব। উনুনে আবারও কড়াইটা বসিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। তো একদম ছোট ছোট কই বাচ্চা দেখুন। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তো আমাদের পাটা দেওয়া হয়েছিল খালে, তো এই মাছগুলো পড়েছে। তো এই মাছগুলোই আজকে রেসিপি বানাবো। কড়াইটাও খুব ভালো করে গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে মাছে মাখিয়ে নিয়েছি। আর তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব।
একসাথেই সব মাছগুলো ভেজে নেব আমি। ওইদিকে মাছটা ভাজা হতে থাক, আমি ভাজা মশলাটা বেটে নিই। মশলাটা আমার বাটা হয়ে গেল, তুলে নেব। আর মাছটাও ওইদিকে আমি একবার পাল্টে নিয়েছিলাম। আপনারা বাজারে এত ছোট ছোট কই মাছ পাবেন না, বাজারে যে সাইজের কই মাছ পাওয়া যায় সেই সাইজের কই মাছই আপনারা এনে বাড়িতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। মাছগুলোকে খুব ভালো করে একদম কড়া করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। ওই মাছ ভাজা তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো আমি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ডাঁটা আর আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। শাকটা আমি এখন দেবো না, শাকটা আমি পরে দেব। লবণ, হলুদ গুঁড়ো, আর আলুগুলোকে হালকা করে ভেজে নেব। ডাঁটা আর আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে সবজির সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। আলু আর ডাঁটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কুমড়ো শাকগুলোও দিয়ে দেব।
আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকাটা খুলে দেখে নেব। কুমড়ো শাকটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শুকনো কড়াই ভাজা যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। এরপরে আমি আর ঢাকা দেব না, এমনি ঝোলটাকে খুব মশলাটা দিয়ে দিয়েছি, ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। koi মাছ দিয়ে কুমড়ো শাকের রেসিপিটা আমার এখন পুরোপুরিভাবে রেডি। আমি এখন নামিয়ে নেব।
ছোট koi মাছ দিয়ে লাউ শাকের রেসিপি অনেকবারই খাইছি, কিন্তু প্রথমবার এই কুমড়া শাকের রেসিপিটা খেলাম, খুবই ভালো খেতে হয়েছে।
আমাদের বাড়ির টাটকা কুমড়ো শাক আর koi macher এই রেসিপিটা কিভাবে বানালাম আপনারা দেখলেনই তো। খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই, অল্প উপকরণ দিয়েই বাড়িতে থাকা। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা যারা যারা এখনও অবধি ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করছেন না, তো সাবস্ক্রাইবটা করে দিবেন আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে।